ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে। চাও কি প্রেমের চরম মূল্য, দেব আনি দেব আনি, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে। প্রিয় যে তোমার বাঁচাবে যারে, নেবে মোর প্রাণ ঋণ, তাহারি সঙ্গে তোমারি বক্ষে বাঁধা রব চিরদিন। কেমনে ছাড়িবে মোরে ছাড়িবে মোরে, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে। এতদিন তুমি সখা চাহনি কিছু কিছু, সখা চাহনি কিছু। এতদিন তুমি সখা চাহনি কিছু, সখা চাহনি কিছু, নীরবে ছিলে করি নয়ন নিচু, সখা চাহনি কিছু। রাজঙ্গরি মম করিলাম দান, তোমারে দিলাম মোর শেষ সম্মান। তব বীর হাতে ভূষণের সাথে আমারও পরাণ যাক, তব পিছু পিছু তুমি চাহনি কিছু, সখা চাহনি কিছু। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান, তুমি জানো নাই তুমি জানো না তুমি জানো না তার মূল্যের পরিমাণ। জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। রজনীগন্ধা গোচরে যেমন রজনী স্বপনে ভরে সৌরভ, তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো না, মরমে আমার ঢেলেছ তোমার গান। জীবন পাত্র গুচ্ছলিয়া মাধুরী ভরেছ না। বিদায় নেবার সময় এবার হলো, প্রসন্ন মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। মধুর মরমে পূর্ণ করিয়া সপিয়া যাব প্রাণ চরণে। যারে জানো নাই, যারে জানো নাই, যারে জানো না, তার গোপন ব্যথা নীরব রাত্রির হোক আজি অবসান।
আচ্ছা ভাই, তিনটেকে জুড়লাম কিন্তু গন্ডগোল হয়ে গেছে এক জায়গায়।